তিন দফা দাবিতে কর্মবিরতি পালন করছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। ঘোষিত কর্মসূচির কারণে দেশের অধিকাংশ প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম থেকে বিরত থেকেছেন আন্দোলনরতরা। কেন্দ্রীয় শহীদ মিনারে এই দাবি নিয়ে অবস্থান নিয়েছেন কয়েক হাজার শিক্ষক। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি পালনের কথা জানিয়েছেন তারা। এদিকে শনিবার শিক্ষকদের সঙ্গে পুলিশি সংঘর্ষের ঘটনায় স্বরাষ্ট্র এবং প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন শিক্ষকরা।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
বছর শেষের দিকে এখন বার্ষিক পরীক্ষা নিয়ে ব্যস্ত থাকার কথা শিক্ষার্থী শিক্ষকদের, অথচ শিক্ষার্থীরা খুনসুটিতে ব্যস্ত শ্রেণীকক্ষে আর শিক্ষকরা অলস সময় কাটিয়েছেন নিজেদের কক্ষে। প্রাথমিক শিক্ষা দাবি বাস্তবায়ন পরিষদের ডাকা ক্লাস বর্জন কর্মসূচিতে কার্যত অচল ছিল দেশের অধিকাংশ প্রাথমিক বিদ্যালয়। কোথাও শিক্ষার্থী এসেছে, ক্লাস হয়নি, আবার কোথাও শ্রেণীকক্ষ ছিল পুরোটাই ফাঁকা। এর বিরূপ প্রভাব আছে শিক্ষার্থী অভিভাবকদের মধ্যে।
আমাদের স্যারেরা যদি না পড়ায় না শিখায় তাহলে আমরা কিভাবে শিখবো?
ক্লাসে আছে কিন্তু ম্যাম স্যার ক্লাস করাচ্ছেন না।
এখন বছরের শেষ, আমার মেয়েটা ক্লাস 5-এ পড়ে, কিন্তু পাঠদানটা ঠিক মতো না হওয়ার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
পরীক্ষা সামনে আছে, তো এই অবস্থায় এটা বন্ধ রাখা ঠিক না।
আমরা বর্তমানে আমাদের দাবি না আদায় না হওয়া পর্যন্ত আমরা ক্লাস বর্জন করেছি।
সরকারি অন্যান্য ডিপার্টমেন্টের সাথে যে আমাদের যে বৈষম্য, এই আমাদের বেতন বৈষম্য, আমাদের মর্যাদার বৈষম্য, এই বৈষম্যগুলো দূর করার জন্য আমাদের এই আন্দোলন।
যেখানে আমার জীবন অন্ধকারে নিমজ্জিত, আমি কি করে তাকে উন্নত জীবনের জন্য উদ্বুদ্ধ করব? আপনি আমাকে জবাব দিন।
১৩তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নতিকরণ সহ তিন দফা দাবিতে শনিবারের কর্মসূচির পর রবিবার সকাল থেকে শহীদ মিনারে অবস্থান নিয়েছেন সহকারী শিক্ষকরা। দাবির বিষয়ে সরকারের ইতিবাচক সাড়া না মেলা পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাবার বিষয়ে অনড় তারা।
আমাদের শিক্ষক ভাই বোনদের উপর যে হামলা চালিয়েছে, অবশ্যই আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে ফিরব না।
দশম গ্রেড আমাদের দিতে হবে, 10 বছর এবং 16 বছর উচ্চতর গ্রেড এবং শতভাগ পদোন্নতি।
প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আমরা শহীদ মিনারে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি পালন করব ইনশাআল্লাহ।
বর্তমানে প্রাথমিকের প্রধান শিক্ষকরা দশম গ্রেডে বেতন পেয়ে থাকেন আর সহকারী শিক্ষকরা আছেন ১৩তম গ্রেডে। সরকারের তরফে বলা হয়েছে, এক লাফে সহকারী শিক্ষকদের দুই ধাপ উঠিয়ে দেওয়া সম্ভব নয়। কিন্তু শিক্ষক নেতারা বলেন, শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্যই তাদের গ্রেড উন্নত করা জরুরি।
বাসা থেকে ডেকে ডেকে এনে আপনাদেরকে সচিব বানানো হয়েছে এখন। আর আমরা যখন আন্দোলন করেছি, আপনারা ড্রয়িং রুমে বসে হিন্দি সিনেমা দেখেছেন। এখন আপনারা হয়েছেন সচিব। তালবাহানা ছেড়ে দিয়ে 24 ঘন্টার মধ্যে এই শিক্ষকদের দাবি মেনে নিন।
যদি দাবি বাস্তবায়ন করা হয়, আমরা প্রয়োজনে বার্ষিক পরীক্ষা পর্যন্ত শুক্রবার, শনিবার সহ সকল বন্ধ দিনে আমরা ক্লাস নেব।
অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা আগেই হুঁশিয়ারি দিয়েছেন, শিক্ষার্থীদের পড়াশোনা বিঘ্নিত হলে কঠোর ব্যবস্থা নেবে সরকার। Riaz Raihan, Jamuna news, Dhaka.